পেঁয়াজ পেঁয়াজ না
কি কি দিবার নিছেন দেখে নই।
পেঁয়াজ
পেঁয়াজ কাটে নাই। কি কি দিবার নিছেন এটার মধ্যে? এটা মরিচ,
হ্যাঁ,
হ্যাঁ, ও, আর কি এলাচ, পেঁয়াজ দিছেন? পেঁয়াজ দিন না, এটা হলুদ,
এটা হলো হলুদ কয়
এটা হলুদ
মরিচ দেন কিন্তু পুরা পুরা ভাবকে। হ্যাঁ,
দেন, সব মশলাই দেন। এটা আমার মুরব্বীরা এলো রান্না নিছে, আমাদের মুরব্বীরা রান্না করতেছে। এই যে মুরব্বী, এরা এলো এক নাম্বার রান্না করে।
এই
এই হ্যাঁ হ্যাঁ, পরিদর্শন আছে সাত্তার ভাই, এই যে দুলাভাই আছে পরিদর্শনে সাত্তার ভাই। আর আমাকে ওই যে খান মিডিয়ার সদস্য, ওই যে একজন হইলো কারেন্টের লাইট লাগাইতেছে, আর একজন ই করবার নিছে, দেখবার নিছে।
মানে ইফতারের প্রস্তুতি কিভাবে?
হ্যাঁ, ইফতারের প্রস্তুতি নিচ্ছে, তাহলে মুরব্বীরা রান্না করতেছে, আমি আছি সাথে, আমি খালি দেখবার নিছি। হ্যাঁ, আমি খালি দেখবার নিছি আপনাকে, বুঝলেন না? এখন হইলো মাংস রান্না করা হবে। বৃষ্টি চাইতেছে না, বৃষ্টি চাইতেছে না, এই গ্রাম তো সেই গ্রাম ছুটছে।
সেই গ্রাম ছুটছে,
এটা হইলো জিরা না,
গ্রাম তো সেই গ্রাম। আমি গ্রাম ছুটছে, গ্রাম ছুটছে,
গ্রাম ছুটছেই তো,
গ্রাম ছুটছে, হ্যাঁ, সুন্দর একটা গ্রাম।
তাই না? খুব সুন্দর একটা গ্রাম হয়েছে। এটা আমাদের এলো আমাদের পরিচালক মোহাম্মদ শাহিনুর আলম নাসিম।
পেঁয়াজ নাও কটা,
কাশেম ভাই আরো বলে পেঁয়াজ নাকবো, পেঁয়াজ
তাড়াতাড়ি অল্প করে কাটা।
কখন তাহলে কাটতে কাটতে দেরি যাও না।
না কিছু পেঁয়াজ নিয়ে গেছে যে মুরা পাক করেন নাকি শর্ট পড়ে গেছে মুরা। কইলাম বারে বারে পেঁয়াজ লাগবে না, লাগে
আচ্ছা আনবনি মুরগি, ওই যে মুরগি নিয়ে এলে দেই
মুরগি ডাউলের নিয়ে নিয়ে গেছে, ডাউল সিদ্ধ মুর পাঠিয়ে দিস তো।
ওই তো মনে হয়
পরে না জানি, সমস্যা নেই, না পড়বো না, সমস্যা নেই, শক্তি আছে
ধরো দিকে আসেন, ধরো
কাসেম ভাই, শক্তি আছে কিন্তু।
আগে না আগে না আগে না কলা খারাপ না।
আগে না, দুই হাত দেন, দুই হাত দেন।
হ্যাঁ না, কাশেম ভাই কিন্তু সেই শক্তি, কাশেম ভাই কিন্তু ভালো তরমুজ কাটা রে। কাশেম ভাই দেখি আপনি, দেখি যে আপনি কিন্তু ভালো তরমুজ কাটান, আমার কিন্তু মনে আছে, গতবারের কথা কিন্তু মনে আছে আমার।
মাংস ঝইরে নাই গেলে মাংস লাগে মাংস এর নিকে পড়তাছে না,
হ্যাঁ পানি ঝরে গেছে তো, না ভালো হয়েছে,
কিচ্ছু হবে না।
সুন্দরভাবে আমাদের রান্নার কাজ চলতেছে। এই জায়গায় হলো গরুর মাংস রান্না হচ্ছে, আরেক জায়গায় হলো মুরগির মাংস রান্না হচ্ছে।
এখন খড়খড় মাংস।
মুরব্বীর নাম জানি কি? আপনার নাম জানি কি? হ্যাঁ, টুক্কু মিয়া। আপনার বয়স কত হবো? 89। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি তো ভালো শক্তিশালী আছেন তাও, আলহামদুলিল্লাহ। বুঝছেন, দেখ খুব খুশি হইলাম আপনি যে এখনো হাঁটা চলা কইরে, এটা আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যে আল্লাহ আপনাকে সুস্থ রাখছে। আর আপনার নাম জানি কি? সানোয়ার। এরা এলো রান্না করবার নিছে। আর আপনার নাম কি?
মোহাম্মদ পলাশ মিয়া।
মোহাম্মদ পলাশ মিয়া। এরা তিনজন মিলায় রান্না করবার নিছে। আজকের আমাদের আয়োজন এটা হইলো, এরা রান্না করতেছে খুব সুন্দরভাবে। এ বাবুর্চি কিন্তু আমি খারাপ না ভাবি, আমি কিন্তু বাবুর্চি খারাপ না। এটা হইলো আমাদের আজকের আয়োজন ইফতার মাহফিলের জন্য। মাংস রান্না করা প্রায় শেষের দিকে, এখন হইলো ভাজি রান্না করা হবে, তারপরে হইলো ভাত রান্না করা হবে।
হ্যাঁ, এদিকে তাকাই। হ্যাঁ,
আর আরেক পাশে হইলো আরো অন্য মাংস রান্না করা হচ্ছে, ডাউল,
মাইকে ধরো
ইফতারের জিনিস, ইফতারের প্রয়োজনীয় জিনিস সবকিছু। এখানে আরো মুরব্বি আছে, এই যে এখানে এক মুরব্বি আছে, এই যে এখানে আর এক মুরব্বি আছে।
মাংস আবার দেয়
এরা খুব নামি দামি লোক, এদের সকলের জন্য দোয়া করবেন। এখানে আর এক ভাই আছে, এখানে আর এক ভাই আছে, এদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যতদিন জীবিত রাখে এদেরকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে, এটাই আল্লাহ পাকের কাছে চাওয়া, যে যতদিন আল্লাহ পাক এদেরকে হায়াতে বাঁচিয়ে রাখে, আল্লাহ পাক যেন সুস্থ রাখে এদেরকে। এটাই আর কি আপনাদের কাছে আমার চাওয়া, যে আপনারা সকলে দোয়া করবেন। কারণ এরা মানুষের সাথে মিশে যেভাবে কাজ করে এটা সকলেই করে না, আর সকলে এইভাবে চলতেও পারে না মানুষের সাথে। এই জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, এদের সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে গো, ও সেই সুন্দর হয়েছে গো রান্না।
ভাই, মাংসের রান্না কিন্তু সেই সুন্দর হয়েছে, দেখছো? চমৎকার হয়েছে। আরেকটু জাল দিলে।
15 দিন খালিয়া ইয়ে করতেছে।
সকল মশলা দেওয়া হচ্ছে এখন। মশলা দেওয়ার পরে এখন হলো চিংড়ি মাছ দেওয়া হবে। চিংড়ি মাছ ভাজি হবে প্রায়। লবণ তো দেন নাই না, লবণ দেন নাকি? কারণ রোজা থাকে তারপর দেওয়া দেবো না, বোঝেন নাই, মনে রাখা গো না। দাওয়াত খাওয়ানো কিন্তু উচিত, কিন্তু তারাবির পরেই।
হিসাবে নিয়মে।
খালি ইফতারি খাওয়ার পর তো মানে খেয়া পারে না।
দাও দাও।
হ্যাঁ, খাইতে খাইতে আজান দিয়ে হেলায়। এখন হলো চিংড়ি মাছ ভাজি করা হচ্ছে।
ওরা একটু পানি দাও, হালকা পানি দিয়ে মশলাটা দিয়ে দাও।
এটা হলো চিংড়ি মাছ ভাজি। চিংড়ি মাছ ভোনা করা হচ্ছে। চিংড়ি মাছ তো মাছ তো দেখাই যায় না, লাল হইলে সেনা দেখা যাবো। ওই যে লাল হয়ে কেবল জায়গা উঠতেছে চিংড়ি মাছ, এর আগে জায়গা ওঠে না, এখন হলো জায়গা উঠবার নিছে। আচ্ছা, এখন হলো চিংড়ি মাছ জায়গা উঠতেছে। একবার বাজি ওইটার মধ্যে একবার দিয়ে দেন একবারে। চিংড়ি মাছ ভোনা সেরকম হচ্ছে। এই বাজি তো নিয়ে যাবো গা, 10 মিনিটে যাবো গা। তার মিষ্টি কুমড়া তো তাড়াতাড়ি হয়ে যায় গা, তারপরে খালি ভাত লেবো। সুন্দর করে ভাজি পাকানো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে। আমাদের আজকের ভাজি যে খাবারের জন্য যে ভাজিটা হচ্ছে সেটা হলো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে খুব চমৎকার করে ভাজিটা পাকাচ্ছে আমাদের মুরব্বীরা। এই মুরব্বীরা আর কি সবকিছু পাকানোর জন্য ওস্তাদ, এরা হলো পাক করার জন্য ওস্তাদ। এই যে আমাদের এখানে আমাদের খান মিডিয়ার আরেক পরিচালক নুরুল ইসলাম, এও দেখতেছে। নুরু ভাই, কেমন হইতাছে রান্নাটা? ভালো হইতাছে তো? না বুঝতে গেলাম
সেই ভালো, বাবুর্চির তুলনা হয় না।
তাই তো না। এ তো মুরব্বী, তো মুরব্বী যে এই বয়সে যে হাঁটাচলা করে, আমি তো আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ খুব ভালো রাখছে, খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ জানি এইভাবে সুস্থ রাখে শেষ পর্যন্ত।